আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Sara vlog থেকে সবাইকে স্বাগত, সবাইকে জুম্মা মোবারক। আজকে চলে আসছি আমাদের একটি নতুন ভিডিও নিয়ে। তা হচ্ছে আমাদের বাগানে আসছি, আমাদের সবজির বাগানে আসছি। সবজির বাগানে আসলে অনেকদিন আসি নাই, তো আসছি আজকে পানি দেওয়ার জন্য। আজকে আমাদের সিমের ছোট্ট একটা সিমের এখানে সিমের বাগান। তো আলহামদুলিল্লাহ ভালোই ফলন আসছে, ভালোই ফুল আসছে। তো জানি না কতদিন এভাবে থাকবে ফুলগুলো, কারণ আমি দেখতেছি যে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই ইনশাল্লাহ দেখি কিছু অর্গানিক মেডিসিন ইউজ করব, যেমন হলুদের গুঁড়া। এটি হলো আমার মেডিসিন। মূলত আমি এখানে কোনো মেডিসিন ব্যবহার করি না, কোনো মেডিসিন আমি কিছুই না এখানে, শুধু পানি আর সামান্য গোবর সার ইউজ করছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখেন এই সিমটা কালো রঙের হয় আর কি, পার্পল কালার, জানি না কি নাম ডাকেন, কি নাম আপনার আঞ্চলিক ভাষায় কি নামে ডাকে সিমগুলোকে। তো আমার ভালো কোনো আসলে এক্সপিরিয়েন্স নাই, নেবার চেষ্টা করি ভালো কিছু করার জন্য। তো ইচ্ছা শক্তির উপর নির্ভর করে আর কি এগাচ্ছি। তো দেখেন এই আরেক ধরনের সিম, এই সিমটা কি নামে চিনেন জানি না আমি। মূলত আমি এখানে একটা বিনস নামে, বিনসটা কি গ্রিন বিনস, এই এতটুকু, আর বাড়তি অন্য কোনো নাম আমার জানা নাই। দেখেন সব সিম আর সিম, আলহামদুলিল্লাহ। গাছগুলো যেমন বড় হচ্ছে, ফুল আসছে, ফুল আসছে। আসলে মূলত আমি যেখানে থাকি আমার বাসার পিছনে ছোট্ট একটু জায়গা, মেবি তিরিশ মিটার হবে লম্বা, আর ফার্স্ট হবে সম্ভবত ফাইভ ফিট ফাইভ মিটার। তো পুরোটা এখানে সিম, এটা অন্য একটা জাতের সিম। তো এটা সাদা রঙের কি জানি বলে এটা, আমি আসলে নাম জানি না এই সিমটাও। এই সিমটা চিকন একটু হয়। ও আমার সিমটা সিমটা পোকা ধরছে এটা, হ্যাঁ তার মানে আমি হলুদের গুঁড়া স্প্রে করতে হবে এখানে। একমাত্র একটি মেডিসিন আমার কাছে আমি ইউজ করি এখানে, শুধু হলুদের গুঁড়া, ঠান্ডা পানির সাথে মিক্স করে হলুদের গুঁড়া। এই আলহামদুলিল্লাহ অনেক ফুল আসছে সিম গাছগুলোতে। তো ইনশা আশা করি এবার ভালো একটা ফলন আসবে ইনশাল্লাহ। গাছ যেমন বড় হইতেছে আর তেমনি এই যে তেমনি ফুল আসছে। এই যে গাছগুলোর আগাগুলা কেটে দেওয়া হচ্ছে, তার কারণ হলো যখন এগুলা কেটে দেওয়া হবে তখন এগুলা থেকে ফুল আসবে। এই কালকে কাটছিলাম, এই যে এখানেও ফুল আসছে, এই যে ফুল আসতেছে।
এখন তো আমার এখানে সমস্যা হলো, আমার এখানে সমস্যা জুন জুনের পর আর এখানে কিছুই থাকবে না। যার কারণটা হলো এখানে জুন থেকে প্রচণ্ড উইন্টার, না সরি এপ্রিল, এপ্রিল থেকে যখন এখানে উইন্টার স্টার্ট হয় তখন আর এগুলা থাকে না, সব নষ্ট হয়ে যায়, সব নষ্ট হয়ে যায়। এই যে গাছে এক ধরনের পোকা আসছে, এটা মেডিসিন ইউজ করতে হবে। তো হলুদের গুঁড়া স্প্রে দিতে হবে। হলুদের গুঁড়া স্প্রে দিলে আলহামদুলিল্লাহ মনে হয় যে পোকামাকড় থেকে গাছগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকে যে অবস্থা, আয় আয় পানির কোনো স্পিড নাই, কীভাবে পানি দেবো আজকে? হ্যাঁ এই অবস্থা কে হুম কীভাবে পানি দেবো? পানির এত এই অবস্থা তো পানি দেওয়া যাবে না আজকে। হুম তো আজকের ভিডিওটা এখানেই এই পর্যন্ত সমাপ্ত করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।